সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে যে গরুগুলো রয়েছে এ ধরনের গরু কিন্তু সবার কাছে থাকে না দর্শক। আমাদের নিয়মিত একজন ব্যাপারী, আমাদের হাটের একজন ব্যাপারী, আমাদের মিলন কাকা, তিনি কিন্তু প্রতি সপ্তাহেই এমন ধরনের কালেকশন করে থাকেন রেগুলারভাবে। তো এই সপ্তাহেও তিনি সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো কালেকশন করেছেন, আর এগুলোই আপনাদের উদ্দেশ্যে আজকে দেখাবো এবং জাত মান দাম বিস্তারিত সব জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকা, তো বরাবরের একই কালেকশন, বিগ বিগ সাইজের কালেকশন, সবগুলোই তো খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ, একই কালেকশন, সেমই থাকে পড়ায়। হ্যাঁ, একই কালেকশন। হ্যাঁ, সবগুলোই খাওয়ার উপযোগী।
আচ্ছা কাকা, বিক্রি কয়টা হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে। আসলে এখন দুপুর টাইমে কিছুক্ষণের মধ্যেই তো জোরে বিক্রি শুরু হয়ে যাবে।
হ্যাঁ, জোরে বিক্রি শুরু হবে।
আচ্ছা, তো এই হাটের ব্যাপারটা কেমন বুঝতেছেন?
আছে কোনো মতো, বাজার খুব একটা ভালো না।
মোটামুটি রয়েছে আর কি।
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, তো কাকা, আমরা যেহেতু দর্শক আপনার ভিডিও এমনি পছন্দ করে বেশি আর কি, আসলে অনেকজন কমেন্টও করে যে মিলন ভাইয়ের ভিডিও দেন, মিলন ভাইয়ের ভিডিও।
হ্যাঁ,
আসলে আমার অনেক বড় দর্শক যারা আছে, যারা নিয়মিত ভিডিও দেখে।
শোনো, আমি আমি অরিজিনাল প্রকৃত ব্যাপারী, ঠিক আছে?
জি
আর অনেকে হাটে অ্যাড দেয়, লোকের গরু দিয়ে অ্যাড দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই দালালি করে, আমার তার দালালি ধালালি ধান্দা নাই, ঠিক আছে?
জি,
আমার নিজের ব্যবসা।
নিজের ব্যবসা আর কি। আর আপনার যে এই অ্যাডে গরু বিক্রি করা লাগবে এটা তো না, আপনার হাটের ব্যবসা, রানিং ব্যবসা, আপনার হাটেই বিক্রি হয়ে যায় আর কি।
না না, হাটে হাটে বিক্রি হয়ে যায়।
দু টাকা লাভ হোক দু টাকা লস হোক হাটেই।
হাটে।
আচ্ছা, তারপরেও কাকা যে কালেকশনগুলো করেছেন আমরা দর্শকদের একটু মানে ধারণা দেওয়ার চেষ্টা করব যে বয়সটা কেমন আর দরদামটা কেমন।
আচ্ছা দেখাও।
তো আমরা ওই সাইড থেকে দেখাবো কাকা।
আচ্ছা দেখ।
সিরিয়ালের প্রথমে যেটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে, মূলত যাত্রা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, বেশ সৌন্দর্যের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন, নাভির অংশটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ, হাত পাগলা দেখা।
সিরিয়ালের এটা এক নাম্বারটা। আর কেমন দাম পড়বে?
এটা দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা।
এটার দামটা চাচ্ছেন পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এখানে কি দরদাম করার সুযোগ থাকবে?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে,
এখানে দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বারে কাকা যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, রেডি গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এগুলা রেডি করুন। হ্যাঁ, এগুলা চব্বিশে বিক্রি করতে পারবে।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। আচ্ছা আচ্ছা, চব্বিশে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, চব্বিশে বিক্রি।
বয়সটা কেমন আসবে?
এটার বয়স ষোলো সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস বয়স হবে। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, এখানেও তো কিছু কথা বলা যাবে, কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, এখানে কথা বলার সুযোগ আছে, নিতে পারবে। হ্যাঁ
কাকা, সিরিয়ালের তিন নাম্বারে বেশ ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান, আর বেশ উঁচু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, বেশ উৎসাহ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক উঁচু দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে। বয়সটা কেমন হবে এটা?
এটার বয়স পনেরো ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে? এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটাতে তো কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে। হ্যাঁ,
সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি কাকা, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সুন্দর বাচ্চা, লম্বা ছাড়া একটু দেখছ, এক জায়গায় বাঁধা আছে তো ভালো করে দেখানো যাচ্ছে না।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আসলে অনেক গরু, আর এমন ধরনের গরু তো আপনার প্রতি সপ্তাহেই থাকে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে সেল হয়ে যায়।
আচ্ছা, তারপরেও নাকি হাটে হচ্ছে দুই হাটে তুলেন সপ্তাহে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা বিগ সাইজের গরু হবে তো, খুব বড় গরু হবে।
আচ্ছা, এটাও অনেক বড় হবে।
হ্যাঁ
আচ্ছা, আর সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি কাকা, এইটার যাত্রা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা, মাশাআল্লাহ অনেক সৌন্দর্য সম্পন্ন একটা গরু। আর মাজার শেপটা দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে।
মাজা দেখি তো, মাজা টাজা খুব সুন্দর।
আর কেমন দাম পড়বে এটা?
এটা চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ,
তো এটাতে তো কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো সিরিয়ালের আমরা অলরেডি পাঁচটা গরু দেখাই দিলাম কাকা। সিরিয়ালের ছয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটাও যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আর বয়সটা কেমন আসবে এটার?
এটার বয়সই চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে। দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে। বয়সটা আনুমানিক চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে। দামটা কেমন পড়বে এটার কাকা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ।
দশ।
আচ্ছা, এটাতে তো বরাবরের মতো কিছু সুযোগ থাকবে।
হ্যাঁ, কিছু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারলেন কাকার কিন্তু সবগুলো গরুতেই কিন্তু সামান্য কিছু করে দরদাম করে দর্শক আপনারা নিতে পারবেন।
হ্যালো,
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি একটু আনকমন।
খুব আনকমন গরু।
আচ্ছা, এই ধরনের গরুগুলো আসলে খুব সৌন্দর্য সম্পূর্ণ হয়, কিন্তু মূলত জাতটা কি কাকা এটা?
হ্যাঁ, খুব মোটা হয়। জাতটা ফিজিয়ান আর হচ্ছে তোমার ওই কি দাম আর হচ্ছে মিক্সড আছে।
আচ্ছা, ব্রাহ্মার মিক্সড রয়েছে।
হ্যাঁ
আর দর্শক দেখতে পাচ্ছেন নাভির জায়গাটা সুন্দর আসছে এবং এটার একটু গলাতে ঝুলও রয়েছে।
হ্যাঁ,
আসলে বেঁধে রাখা হয়েছে তো একদম চাপায় চাপায় তেমন ভাবে বোঝা যায় না। আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আঠারো উনিশ মাস হবে।
আঠারো উনিশ মাস।
হ্যাঁ
তার মানে তো এই দুই হাজার চব্বিশে কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, কোরবানি দেওয়া যাবে।
দাঁত হইতে আর কতদিন সময়?
ফাঁসা হয়ে গেছে, মানে দুই একে পড়ে যাবে।
আচ্ছা, মানে ফাঁকা হয়ে গেছে, দুই একাই পড়ে যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো দামটা কেমন পড়বে কাকা?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এ এটাতে তো কথা বলা যাবে।
হ্যাঁ, এটা তো কথা বলার সুযোগ আছে।
একদম শেষে যে গরুটা দেখতে পাচ্ছি সর্বোচ্চ বড় আর কি, আর মূলত যাত্রা সম্পর্কে বলবেন কাকা?
এটা একবারে বিগ সাইজ। হ্যাঁ, মনে হয় তোমার ইয়াতে আসবে না, ক্যামেরাতে মনে হয়।
ক্যামেরাতে আসছে না আসলে, ঠিক বলছেন। যাত্রা কি এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা মানে ষাঁড় গরু আর কি। বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়সও সতেরো আঠারো মাস হবে।
আচ্ছা, সতেরো থেকে আঠারো মাস। আচ্ছা, এটারও কি দাঁতগুলো ফাঁক হয়েছে কাকা?
হ্যাঁ, এটারও দাঁত ফাঁস হয়েছে,
আচ্ছা, এটারও দাঁতগুলো মানে ফাঁস হয়েছে আর কি, মানে পড়ে যাবে যখন তখন।
পড়ে যাবে। হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে বিগ সাইজের গরু ক্যামেরাতে কিন্তু আসছে না। নাভির অংশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক নাভিগুলো দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যালো,
এটা সিরিয়ালের শেষ বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
তিরিশ।
তো সেক্ষেত্রে তো একদম সীমিত দাম কাকা, এত বড় বডির গরু।
হ্যাঁ, সীমিত।
আসলে অনেকেই মানে অনেক ধরনের গরুর প্রতিবেদন দেয় কিন্তু।
পাইকারি সেল তো আমি এক দু হাজার লাভ হলে বিক্রি করে দিই,
আচ্ছা, মানে হাটেও পাইকারি সেল দেন, মানে তার মানে তো আপনার কাছ থেকে মানে অনেক ব্যবসায়ীরাও কিনে নিয়ে গিয়ে সংগ্রহ মানে বেচতে পারবে,
হাটেও পাইকারি সেল দিই। হ্যাঁ, অনেক ব্যাপারী কিনে নিয়ে যায়। হ্যাঁ, কুষ্টিয়ার ব্যাপারীরাও নিয়ে যায়।
কুষ্টিয়ার ব্যাপারীরা নিয়ে যায় আর কি। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে মানে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন কাকা।
নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের সাথেই আমার বাসা, খামার একসাথে একসাথে।
আচ্ছা, বাসা কামার একসাথে। আচ্ছা আচ্ছা, তো কাকার আসলে মাঝে মাঝে বাসাতেও প্রতিবেদন দেওয়া হয় আর কি। তো আর দর্শকদের উদ্দেশ্যে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন যেটাতে ইমো আছে।
Zero one seven two five eight six zero double two one.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে তো যোগাযোগ করলে দর্শক নিতে পারবে গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।